প্লিজ প্লিজ বন্ধুরা, আমার মস্তক নত করে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পাশে একটু দাঁড়ান, আমার ভিডিওটাকে শেয়ার করে দিয়ে সবার সাথে আমার পাশে একটু দাঁড়ান। আমি পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার অন্তর্গত গোপালনগর গ্রামের বাসিন্দার। আমি একটা পথ দুর্ঘটনার কবলে পড়ে আজকে সাড়ে পাঁচ বছর ধরে প্রতিবন্ধী জীবনযাপন করছি। মানে কোথাও যদি যাই তো আমার এই হুইল চেয়ারই সম্বল, দেখতে পাচ্ছেন এই হুইল চেয়ার ছাড়া আমি কোথাও যেতে পারি না। আর আমি পাঁচ বছর ধরে এই ঘরেতেই সারভাইভ করছি। প্লিজ অ্যাটলিস্ট আমি যদি কোথাও যাই, আমার এই ভিডিও দেখে মানুষ অ্যাটলিস্ট চিনতে পারে, আমার পাশে দাঁড়ায়। আমার বাড়িতে সেরকম কেউ নেই। আর আমার ইতিমধ্যে একটা বেডশো হয়েছে, এই বেডশো চিকিৎসার জন্য আমি একটা ডাক্তার দেখাতে যাব। হয়তো আমার মা যাবে সাথে, আর আমার ভাই যাবে হয়তো, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, ডাক্তার দেখানোর মতো আমার যে ব্যাপারে কথা বলবে। আমি তো একজন প্রতিবন্ধী মানুষ, হয়তো আমি সব চিকিৎসার ব্যাপারে সব জায়গায় কোথাও যদি রিপোর্ট দেয়, রিপোর্ট করতে বলে, সেখানে হয়তো যেতে পারবো না। তাই প্লিজ মানুষের যাতে সাহায্য করে, পথে ঘাটে দেখে আমাকে অ্যাটলিস্ট চিনতে পারে। তাই মানে পয়সা দিয়ে হয়তো সাহায্য করতে হবে না, কিন্তু আমার পাশে থেকে আমাকে যদি সাহায্য করতে পারে তো আমার অনেক উপকার হয়ে যাবে। প্লিজ তাই আপনারা সবাই, আমরা কত না কত ভিডিও শেয়ার করে থাকি, প্লিজ আপনাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট, ছোট ভাইয়ের মতো, ছেলের মতো, বাড়ির বা বন্ধুর মতো, দাদার মতো ভেবে আমার ভিডিওটাকে প্লিজ আপনারা শেয়ার করে দিবেন, আমার পাশে দাঁড়ান একটু। আর আমি যাতে এই চিকিৎসার পরে নিজে যেন কিছু করতে পারি, কিছু করে যেন চালাতে পারি আমার জীবনযাপনটাকে। নমস্কার বন্ধুরা, আমি Haripada Samanta, spinal cord injury patient. তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম অনেকদিন বাদে। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে আমাকে বলেন যে ভাই একটু বাইরে যাবি, ঘর থেকে বাইরে যাবি, বাইরে যেয়ে ভিডিও বানাবি, ভালো কন্টেন্ট আসবে, লোক দেখতে ভালো লাগে, লোককে দেখতে ভালো লাগবে, হ্যাঁ তোর ভিডিও দেখতে লোক ভালোবাসবে। তো ভাই আমি তো সব কিছুই বুঝি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যে মানে বাইরে যাব আমার ঘা খারাপ হয়ে যায়, মানে আমার যে বেডশো আছে এই বেডশোটা মানে আমি কষ্ট বিষ্ট করে তো একে বাইরে যাব, তারপরেও আবার যে ঘাটা আছে ঘাটা এমনিতে আমি অনেক কষ্ট করে মানে এমনিতেও তো সার্জারি করতে হবে, আর মানে ঘাটা বসলে পারে আরো বেড়ে যায় আর কি, ঠিক আছে। তাই সেটার জন্য আমি রেস্ট নিয়ে উপর হয়ে থাকি। এবার বসলে পারে মানে কোথাও যদি যাই এক ঘন্টা দেড় ঘন্টা তো মানে হাতে নিয়ে যেতে হয়, তো আসা যাওয়া করতে হয়, কমসে কম এক দেড় ঘন্টা তো লাগে। তো এরকম যে আমি যাই তো কোমর চাকি চাকি মানে পাঁচ মিনিট ছাড়া ছাড়া কোমর চাকি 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 যাই, ঠিক আছে। আর হচ্ছে এই যে আমি মানে এই টাইমটাই যে যাই, এই টাইমটার মধ্যেই আমার ঘাটা কালো হয়ে যায়। এই কিছুদিন আগেই আমার কাকিমাদের বাড়িতে গেছিলাম সেই মাঠের ধারেতে দেখতে, তো অনেকদিন বাইরে যাইনি, মনটাও কেমন করছিল, তো গিয়েছিলাম। তাতেও রাতের বেলায় দেখলাম আমার মা যখন ড্রেসিং করছে রাতের বেলায়, তখন আমার মা বলছে ঘাটা প্রচন্ড কালো হয়ে গেছে। আর কালো হলেই ঘাটা কি হয়ে যায়, পচে যায়, মানে আরো গর্ত হয়ে যায়, মাংসগুলো পচে পচে উঠতে থাকে। তো এই সমস্যা, আমি তো বাইরে যেতেও পারি না। আমি যে বাইরে যাব মানে তার জন্য মানে মানুষকে বলতে হয়, মানে বাড়ির লোককে বলতে হয়, মানে সবসময় তো আর নিয়ে যেতে পারে না, মানে বললে পরেও বলে আমাদের টাইম নেই, হয় না, এরকম ব্যাপার আর কি।
আর হচ্ছে নিয়ে যেতে চায় না সবসময়, ঠিক আছে। কত মানে নিয়ে যেতে মানুষ মানে তাদেরকেও আমি কি দোষ দেবো, আর মানে আমার বাড়ির লোককেও কি দোষ দেবো, তাদেরও প্রচণ্ড কষ্ট হয়। আমি একটা মানে পঞ্চান্ন পঁয়ষট্টি কেজি আটষট্টি কেজি ছেলে, ঠিক আছে, মানে আমার ওয়েটটা আর কি। তো আমাকে তো সবসময় এরকম ভাবে চাকিয়ে হুইল চেয়ারে ধরে নিয়ে যেতে একটা কষ্ট হয় না? আমার বাড়িতেও সেরকম নেই, এরকম কষ্ট হয় বলে কেউ নিয়ে যেতেও চায় না। আমি তো সবসময় বাইরে, কে না বাইক ঘুরে বেড়াতে না চাই, তো আমিও চাই, আমারও এই ঘরের ভিতরে মানে আমাকে প্রচন্ড বোরিং বোরিংই লাগে, ঠিক আছে। তো আপনাদের ভালো লাগার জন্য আমি কি করি, হুইল চেয়ারটাকে নিয়ে বাইরে চলে যাই। তো এখনো যাবো বাইরে, বাইরে যে কিছু কথা বলছি শুনুন, চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরে চলে এসেছি বেরিয়ে। তো আমি এই বারান্দায়, মানে বাইরে বলতে রুম থেকে বারান্দায় এখান অবধি আসতে পারি, ঠিক আছে। তো আর কোথাও যেতে পারিনি। আর এর বাইরে যেতে হলে আমাকে মানে সবাইকে রিকোয়েস্ট করতে হবে, মানে বাড়ির লোক হলেও ভাই রিকোয়েস্ট করতে হবে, যে বলতে হবে আমাকে একটু বাইরে নিয়ে চো, তাও মানে হবে না, এসব নানা রকমের কথা শুনতে হয়, ঠিক আছে। এই না যে বললাম সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল আর হয়ে গেল, সেইটা কিন্তু না, এরকম কিন্তু হয়নি। মানুষের টাইমও হয় না, আর সবটাই বুঝতে পারছেন আমার ঘর যে এতটাই মানে সোজা নয় আমাকে নিয়ে যাবে কোনো রকম টপ করে নিয়ে লাভিয়ে দিবে এরকম হয়ে যাবে, সেইটাও হবে না, ঠিক আছে। প্রচন্ড কষ্ট আছে আমাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য। আর আমার বাড়িতেও সেরকম কেউ নেই, আমার বাবা মায়ের বয়স হচ্ছে যে আমাকে নিয়ে যাবে এরকম পারে না তারাও আর আগের মতো করে, ঠিক আছে। আমারও বয়স হয়ে গেল ছাব্বিশ বছর, আর আমার বাবা মায়ের তো মানে পঞ্চান্ন পঞ্চাশ হয়ে গেছে, তারাও পারে না। আর মানে সব এখনকার যে এরকম প্রবলেম আর কি, সব গাঁটে হাতে যন্ত্রণা, আমার মায়ের তো আবার নার্ভের প্রবলেম আছে, মানে জিনিসপত্র ধরতে পারে না, হাত দিয়ে পড়ে যায়, ঠিক আছে। সব এরকম নানা রকম প্রবলেম আছে। আর আপনারা বলেন যে হচ্ছে ভাই একটু বাইরে যাবি তোরও ভালো লাগবে, ভিডিও ভালো বানানো যাবে, মানুষ দেখতে ভালোবাসবে, তো অসুবিধা এইসব আছে, ঠিক আছে, তাই বাইরে বেরাতে পারি না। আর বিশেষ করে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি তার একটাই কারণ, তো হচ্ছে একটাই কারণ আছে, তো হচ্ছে আমার যে সার্জারি, তো সার্জারির জন্য আমি মানুষের কাছে হেল্প চেয়েছিলাম, তারপরে আপনারা অনেকে আমাকে সাহায্য করেছেন, আমার ভিডিওটাকে শেয়ার করে দিয়েছেন, ঠিক আছে। তা আবার অনেককে আমি বলেছিলাম মেসেজ করে, যারা মানুষকে হেল্প করে ভিডিও বানিয়ে তাদেরকেও মেসেজ করে আমি বলেছিলাম, তো তারা কেউ আমাকে সেই ভিডিওতে মানে ফোন তো তারা করতেই বারণ করে যে ভাই ফোন করবে না তোমরা, মেসেজ করে বলবে, আমরা সারাদিন অনেক ফোন আসে, আমরা কার ফোন ধরবো না ধরবো, তখন আমরা মানে আননং নম্বর আমরা হচ্ছে ধরি না, মেসেজ করে বলবে, আমরা মেসেজের সময় করে ঠিক রিপ্লাই দেবো। তো অনেক দিন ধরে তাদেরকে মেসেজ করে বলা হয়েছে, তারা কেউ রিপ্লাই দেয়নি, তাই বাধ্যই হয়ে নিজের প্রবলেম আছে তাই বাধ্যই হয়ে নিজেই আমি ভিডিও বানাচ্ছি। যেহেতু আমি মাঝে মাঝে ভিডিও বানাতাম, তাই ভাবলাম যে নিজেই আমি মানুষের কাছে যাব, সাহায্য চাইবো, মানুষের কাছে ভিডিও তুলে ধরবো, সেই তো বেকার আছি, তো অনেক মানুষ ভিডিও বানাচ্ছে, কিছু করে খাচ্ছে, তো আমি যেমন পারি আমার লাইফ লাইফস্টাইল মানুষকে দেখাবো, আমি কি করছি না করছি, এইসব সব সমস্ত কিছু দেখাবো। আবার এই ভিডিওটা বানাতে মানে অনেক মানুষেরও সুবিধাও হয়, মানে আমার মতো যারা পেশেন্ট আছে তারা দেখে, তারা হচ্ছে মানে দেখে আমাকে জিজ্ঞেস করে যে এটা তারা পারে না, বা আমি তাদের সাথে কথা বলে আবার অনেক কিছু শিখতে পারি, যে তারাও আমাদের আমার সাথে আর কি অনেক কথা শেয়ার করে, বা তাদের তারাও আমার কাছে অনেক কিছু জানতে চায় কিছু মানুষ। যেমন এই কিছুদিন আগেই একটা ভাই ফোন করেছিল, ভাইও হচ্ছে মানে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাই আমার ভিডিও দেখে বাইকে করে অ্যাক্সিডেন্ট হয়েছে, ভাই এখন কলকাতার একটি রিহাব সেন্টারে ভর্তি আছে। তো ভাই জিজ্ঞেস করলো যে কি হয়েছিল, কি বৃত্তান্ত, কিভাবে তুমি এসব করো সব কিছু, হ্যাঁ তো নিজের কাজ নিজে করতে পারো কিনা, এরকম নানা রকম কথাবার্তা হয়। তো অনেক মানুষ দেখে আমি কিভাবে কি সব করি, সেই সব দেখে তারাও কিছু শিখে, বা তাদের দেখে আমি কিছু শিখি। তো এরকম ফায়দা আছে ভিডিও বানালে, শুধুমাত্র যে মানে সবাইকে মনোরঞ্জন দেওয়ার জন্য যে ভিডিও তা কিন্তু না, অনেক কিছু শেখাও যায়, ঠিক আছে, অনেক মানুষের সাথে আলাপ পরিচয়ও হয়। তেমনই হচ্ছে যে আমার এই সার্জারিটার জন্য হচ্ছে মানে আমার যে আমি একটা মালিকের কাছে কাজ করতাম। তো বন্ধুরা বাইরে প্রচন্ড ডিস্টার্ব হচ্ছিল, মানে বোন রান্না করছিল, তাই রুমের ভিতরে চলে এলাম, আর বাসন কুসনের আওয়াজ হচ্ছিল বলে ভিতরে চলে এলাম। তো যেখানে ছিলাম আর কি, যে কথাটা বলছিলাম, তো আমি ভিডিও বানানোর সূত্রে আর কি, মানে আমি যে ভিডিও বানাই এই ভিডিও বানানোর সূত্রে একটা কি ফায়দা হয়েছে আরো, তো আমি একটা মালিকের কাছে অনেকদিন আগে কাজ করতাম, মানে একটা সেটের কাছে কাজ করতাম। তো ওনার কাছে মানে উনি আমার ব্যাপারে জানতো না, ঠিক আছে, যে আমার সাথে এরকম হয়েছে ব্যাপারটা উনি জানতো না। হ্যাঁ, এর আগে হচ্ছে যখন খবরের কাগজে দেওয়া হয়েছিল বা ভিডিও ছাড়া হয়েছিল দু হাজার একুশ সালেতে, তখন জেনেছিল। তো আমার বাড়িতে লোক পাঠিয়েছিল, সব কিছু জেনেছিল, উনি তখন আমাকে হেল্প করবে বলেছিল। তো আমি তখন ভেলুরে গিয়েছিলাম বলে উনি আর আমাকে সাহায্য করতে পারেনি। তারপরে তো সবাই ভেবেছিল আমি সুস্থ হয়ে গেছি, ভালো হয়ে গেছি, মানে আমার গ্রামের লোকই জানতো না অর্ধেক, মানে আশেপাশে গ্রামের লোক জানতো না যে হচ্ছে আমি কি সুস্থ হয়েছি। সবাই জানে যে আমি সুস্থ হয়ে গেছি, আবার আগের মতো হয়ে গেছি। এটা জানে না যে আমি এখনো আর কি বিছানায় পড়ে আছি, ঘরের ভিতরে সার্ভাইভ করছি। আজকে অ্যাক্সিডেন্টটা আমার হয়ে গেল, আমি এরকম করে আছি আজকে প্রায় সাড়ে পাঁচ বছর ছ বছর হতে যাই। তো দু হাজার কুড়িতে চোদ্দোই জুনেতে হয়েছিল, তো প্রায় সাড়ে পাঁচ বছর ছ বছর, ছ বছর না সাড়ে পাঁচ বছর হতেই যায়। তো এরা এখন চলছে, এখন এরকম করেই আছি। তো এই বেড শোর জন্য আমি যে মানুষের কাছে সাহায্য চেয়েছিলাম, এই ভিডিওটা ওই দাদা দেখেছে, আমি ভিডিও ছেড়েছিলাম, ওই দাদা দেখেছে। তারপরে হচ্ছে এই ভিডিও সূত্রে আমাকে মেসেঞ্জারেতে কমেন্ট করে আমার ফোন নম্বর ফোন নম্বর লাই, ওনার সাথে আবার নতুন করে যোগাযোগ হয়, ঠিক আছে। তো যোগাযোগ হয়, যোগাযোগ হওয়ার পরে উনি বলেন যে কি অবস্থা এখন, কি তোমার চিকিৎসা লাগবে বলো, তুমি কি ওই চিকিৎসাটা করালে সুস্থ হয়ে যাবে কিনা, সমস্ত কিছু এখন নানা রকম কথা হয়। তো ওনাকে আমি সম্পূর্ণটা বললাম যে এরকম একটা ডাক্তার দেখিয়েছি, আমার এখন ঘা হয়েছে, তো ঘাটা সুস্থ মানে প্লাস্টিক সার্জারি করাতে হবে, তো এখন সব কিছুই বলেছি যে এত টাকা লাগবে, যে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা স্বাস্থ্যসাথী কার্ড থেকে দিচ্ছে, আর আমার চিকিৎসাটার জন্য পঞ্চান্ন হাজার পাঁচশো টাকার মতো, চুয়ান্ন হাজার টাকার মতো এরকম খরচা বলেছে সামথিং ডাক্তার। দুটো সার্জারি হবে, তো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে দিবে বলেছে, আর বাদ বাকি পয়সাটা আমাকে ঘর থেকে দিতে হবে ডাক্তারবাবু বলেছে। প্রায় কুড়ি হাজার পাঁচশো টাকার মতো আমাকে ঘর থেকে দিতে হবে শুধু সার্জারির জন্য। ওনাকে বললাম, তো উনি বললেন যে তুমি কি পয়সাটা জোগাড় করতে পারছো না? আমি বলি না, এই পয়সাটা আমি জোগাড় করতে পারছি না, আমার সমস্ত কিছু কিন্তু এই সমস্ত কিছু আগে চিকিৎসাতে সব শেষ হয়ে গেছে, তাই আমি মানুষের কাছে সাহায্য চাইছিলাম। উনি ওর সাথে এইসব কথাবার্তা হলো, তো উনি আমাকে একটা এনজিওর সাথে যোগাযোগ করে দিল। উনি বললেন যে হচ্ছে আমরা একটা এনজিওর সাথে যুক্ত আছি, তো আমাদের এনজিও এইসব মানে গরিব মানুষ যারা প্রতিবন্ধী মানুষ আছে তাদেরকে নানা রকম ভাবে সাহায্য করা যে করি আমরা, চিকিৎসা বলুন সার্জারি বলুন, এরকম আমাদের যতটা হয় আমাদের দ্বারাই আর কি, সেরকম আমাদের সামর্থ্য মতো, আমাদের এনজিওর সামর্থ্য মতো আমরা হেল্প করে থাকি। তো তোমাকেও আমরা হেল্প করব, আমাদের যতটা সামর্থ্য হয় ততটা হেল্প করব। তো উনি ওনারা বলেছেন, তারপরে ওনাকে আমি বললাম, তো ওনারা একটা ডাক্তার দেখেছে, ওইটা হচ্ছে তমলুকে, মানে আমি যেখানে দেখেছিলাম ওখানে তো ওই পয়সা বলেছে, তো ওনারাও ওনাদের তরফ থেকে একটা ডাক্তার দেখেছে, ওনারা ওনারা একটা ডাক্তার দেখেছে, ওই ডাক্তারের নাম হচ্ছে অর্ঘ বেরা, তো প্লাস্টিক সার্জেন। তো ওনার ব্যাপারে আমি খবর নিয়ে দেখেছি, উনি খুব ভালো সার্জেন, একজন প্লাস্টিক সার্জেন। তো ওনার কাছেই রবিবার দিন আমি সামনে যে রবিবার আসছে, আজকে তো শুক্রবার, তো ওনার কাছে আমি হচ্ছে রবিবার দিন যাব দেখাতে ওনাকে, উনি কি বলেন আমার প্লাস্টিক সার মানে সার্জারি লাগে কিনা বা এই ঘাটার জন্য সমস্ত কিছু দেখাবো, যতটা সম্ভব তো সার্জারি তো লাগবে। আর ওনার কাছে আমি খবর পেয়েছি যে আমার এর আগেও হচ্ছে আমার যে ফিজিওথেরাপি স্যার আছে উনিও হচ্ছে ওনার সাথে কথা বলেছিলেন, আমার ঘাটাকে দেখিয়েছিল, উনি বলেছেন হ্যাঁ সার্জারি করাতে হবে, কিন্তু অত পয়সা লাগবে না, মানে কুড়ি হাজার টাকার মতো লাগবে না, কিছু পয়সা লাগবে, স্বাস্থ্যসাথী কাটে পয়সা কাটার পরে কিছু পয়সা লাগবে, কিন্তু কুড়ি হাজার টাকা লাগবে না, অত পয়সা লাগবে না, আমি তার কমেতেই করে দেবো। তো পেশেন্টটাকে একবার দেখতে চাই এরকম আমাকে বলেছিল, তো আমি তখন যেতে পারিনি। তো হচ্ছে এখন এনজিও থেকে আমাকে বলেছে যে সমস্ত কিছু চিকিৎসার দায়ভার আমরা নেবো, তো তোমাকে অর্ঘ বেরার সাথে তাহলে তুমি অর্ঘ বেরার কাছে আমাকেই বলেছিল যে সব কিছুটা মানে তুমি কার কাছে করাতে চাও তুমি হচ্ছে সেটা বলবে, তোমার মতেই সব কিছু হবে। তো আমি সাজেস্ট করেছি অর্ঘ বেরাকে, ওনারাও ডাক্তারের নামটা বলেছিল আমাকে, তো আমি সাজেস্ট করেছি অর্ঘ বেরার কাছে, তো অর্ঘ বেরাকে আমি দেখাতে চাই। তারপরেও হচ্ছে আর একটা ওনারা বলেছেন যে একটা নিউরোলজিস্ট ভালো ডাক্তার আমরা দেখেছি, তো তুমি নিউরোলজিস্ট স্যারের হচ্ছে মানে খরচাটা মানে ভিজিটটা দিবে, সাতশো টাকার মতো ভিজিট আছে, কলকাতা থেকে আসে মাসে একবার, তো ওনাকে একবার দেখাবে। তোমার যেহেতু নার্ভের প্রবলেম আছে, তুমি যদি আবার হাঁটতে পারো, এরকম থাকাচ্ছে যদি হাঁটতে পারো, কিছু যদি ব্যবস্থা করা যায় সেটা ভালো না, তাই তোমাকে একবার একটা নিউরোলজিস্টকে দেখাবো ওই দিনেতেই, রবিবার দিন তো দেখাবো, উনি কি বলেন দেখবো, তারপরে ওনার মতামত নিয়েই তোমার কিন্তু ওই প্লাস্টিক সার্জারিটা তারপরে অর্ঘ বেরাকে দেখাবো, ঠিক আছে। তো কি চিকিৎসাটা হয় আপনাদেরকে তো আমি এই ভিডিওর মারফতে সব কিছু আগেই বলে দিলাম। তো এই ভিডিও হচ্ছে এরকম ভিডিও বানিয়ে আর কি রবিবার দিন আমরা আপনাদেরকে আমি আবার সব কিছুই জানাবো। তো আমার কি চিকিৎসাটা হয় হলো না হলো নি সমস্ত কিছুটাই দেখাবো। তো আমাকে সকাল দশটার সময় যেতে বলেছে ওইখানে, তো আমি যাচ্ছি চিকিৎসা করাতে। তো আমি যতটা পেয়েছি মানে চার হাজার দুশো টাকার মতো আমি পেয়েছিলাম, সেই পয়সাটা দিয়েই বাদ বাকি মানে ওই যে নিউরোলজিস্ট যে ডাক্তার আছে ওনার ভিজিটপত্র সব কিছু দেখাবো, আর উনি যদি কোনো টেস্ট ফেস্ট দেয় তো সেই সবও কিছু করাবো। কেননা ওইটা আমাকে বলেছে যে এনজিওর তরফ থেকে এটা দিয়ে আমি তোমার দিকে হেল্প করতে পারবো না, আর যেটা সার্জারি হবে মানে প্লাস্টিক সার্জারিটা হবে ওইটা সমস্ত কিছু দায়ভার ওনারা নিবে বলেছেন, আমাকে কথা দিয়েছেন। তো সেই মতোই করতেছি। আর হচ্ছে ওনারা তারপরে আমাকে বলেছিল এমসে বলেছিল, কিন্তু এমসেতে অনেকবার যেতে আসতে হবে বলে তাই আমি এমসটা ক্যান্সেল করে দিয়েছি। এমসে যাওয়ার মতো আমাদের ঘরে তো লোক নেই। আর ওনারাও বলেছিল যে এখন একটা লোক দেবো। আমি হয়তো আগের ভিডিওতে বলেছিলাম কিছু একটা আগের ভিডিওতে যে এখন আমরা একটা লোক দেবো বলেছিল, কিন্তু তবুও আমার বাড়ি থেকে তো লোক যেতে হবে, বারবার আসা যাওয়া করতে একটা অসুবিধা হবে। তারপরে আমার মা যেহেতু বাজারে বসে, এই ব্যবসারও উপরেই আর কি সব কিছু হয়, তো ব্যবসাটাও খারাপ হবে এতবার যাওয়া আসা করলে। এমনিতেই আমার মা আগে ছ মাস আমার ভেলুরে যেয়ে সব কিছু যে একবারে ছিল, তখন আমাদের ব্যবসার অনেক ক্ষতি হয়েছে। তো সব কিছু দেখাশোনা করে বুঝে শুনে আর কি আমি ধীরে সুস্থেই আমি এগাচ্ছি। তো যাচ্ছি তমলুক চিকিৎসা করানোর জন্য। তো যদি সম্ভব হয় তো ওই দিনেই আমি রবিবার দিনই অ্যাডমিট হয়ে যাব যদি সার্জারি করাতে বলে, কেননা বারবার আসা যাওয়া করে আমার ঘাটা খারাপ হচ্ছে এখন বসে থাকলে। তো যতটা সম্ভব হয় তো রবিবার দিনই আমি অ্যাডমিট হয়ে যাব। আর কি আগে হয় সমস্ত কিছু তো আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটাকে বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে, আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে সবাই যেন জানতে পারে যে হচ্ছে আমি কি কেন ভিডিও বানাই বা কোন পেশেন্ট, এইসব সমস্ত কিছু তাহলে মানুষ জানবে, তাহলে আমার একটু অনেক উপকার হয়ে যাবে। কেননা আমার পাশে তো কেউ নেই, আমার বাড়িতে কেউ এরকম যাওয়ার মতো নেই। মামা ছিল, মামা চলে গেছে বাইরেতে, মামার কাজের জন্য মামা চলে গেছে। তো আমার মা আর আমি, হয়তো আমার ভাই বাইরে ছিল, মানে কাকার ছেলে, ও এসেছে, ওকে নিয়ে হয়তো যাব, যাওয়ারও কেউ নেই, ঠিক আছে আমার সাথে। তো ওই এনজিওর দাদা হয়তো যেতেও পারে নাও যেতে পারে রবিবার দিন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আগে কি হয় সব কিছুই শেয়ার করব। ভিডিওটাকে প্লিজ আপনারা শেয়ার করে দিবেন।